তে রেডি হয়ে নাও, আজকে আমার বস আমাকে আর তোমাকে ইনভাইট করেছে ওনার বাড়িতে। তে খুব অবাক হয়ে গেল, আজকে এতগুলো দিন বিয়ে হয়েছে তের। তের হাজব্যান্ড কাই তেকে কোথাও ঘুরতে নিয়ে যাওয়া তো দূরের কথা, ভালোভাবে কথা অবধি বলেনি। এই নাও, এই শাড়িটা পরে নাও। তে দেখলো কাই ওর জন্য একটা ট্রান্সপারেন্ট শাড়ি নিয়ে এসেছে ব্লু কালারের, আর একটা ম্যাচিং স্লিভলেস ব্লাউজ। তে এবার খুব খুশি হয়ে গেল। তে তাড়াতাড়ি রুমে গিয়ে শাড়িটা চেঞ্জ করে নিল। তে এতদিন পর এই প্রথম এত খুশি হলো আজকে। কায়ের সঙ্গে তে দেখাশোনা করে বিয়ে হয়েছে। শুধু কাই কেন, তে শাশুড়িও তেকে দেখতে পারে না। তে রুম থেকে বেরিয়ে এসে কায়ের সামনে দাঁড়ায়। কাই তাকিয়ে দেখে তেকে পুরো ডানা কাটা পরীর মতো লাগছে। কেমন লাগছে কাই আমাকে? খুব সুন্দর লাগছে। চলো তে, স্যার আমাদের জন্য অপেক্ষা করবে। তে আর কাই বেরিয়ে যায়। গাড়ি এসে থামে একটা বড় বাড়ির সামনে, সরি বাড়ি বললে ভুল হবে, একটা রাজপ্রাসাদের সামনে। বাড়ির সামনে একটা বড় গেট, গেট দিয়ে রাস্তা চলে গেছে বাড়ির মেন দরজার সামনে। আর রাস্তায় দুপাশে অজস্র ফুলের বাগান। কাই, তোমার বস তো রাজপ্রাসাদ বানিয়ে ফেলেছে পুরো। হ্যাঁ, আমাদের বস হচ্ছে গোটা বাংলাদেশের নাম্বার 1 বিজনেসম্যান। বসের আগে বসের বাবা বিজনেস সামালতো, বাট বস আসার পর উনি ওনার ব্যবসাকে নাম্বার 1 পজিশনে নিয়ে গেছেন। তে আর কাই চলে আসে গেটের সামনে। কাই কলিং বেল বাজায়, দরজা খুলে যায়। ওপাশে দাঁড়িয়ে আছে জিয়ন জংকুক। তের মাথাটা হঠাৎ করে একবার ঘুরে গেল, ও যেন কোনো দুঃস্বপ্ন দেখছে। তে, ইনি হচ্ছেন আমার বস মিস্টার জিয়ন জংকুক, আর স্যার ইনি হচ্ছে আপনার আজকে রাতের বেড পার্টনার। তেও 440 ভোল্টের ঝটকা খেল। স্যার নিন আপনার মাল, আর আমার প্রমোশনের দিকটা দেখবেন যেন। হ্যাঁ, কাই ওর নিজের বউকে প্রমোশনের লোভে বসের কাছে বিক্রি করে দিল। কাই, এসব কি বলছো তুমি? চলো আমি বাড়ি যাব। জংকুক এবার তের হাতটা খপ করে ধরে ফেলে। কোথায় যাবে কলিজা? ছাড়ুন বলছি হাতটা। ওরে বাবা, পাখি দেখছি খুব উড়ছে। পাখি বেশি উড়বার চেষ্টা করো না, তোমার ডানা আমি কেটে ফেলেছি। তে জাংকুকের হাতটা ছাড়ানোর চেষ্টা করে। কাই তেকে এক ধাক্কা দিলে তে জাংকুকের বুকের উপর গিয়ে পড়ে। কাই দরজাটা বন্ধ করে দেয়। স্যার আমি আসছি, আপনি আপনার মাল যেমন ইচ্ছা খান। কাই চলে গেল। তে এবার ডুব দিল 4 মাস আগের স্মৃতিতে।
তে এবার কলেজের ফার্স্ট ইয়ারে উঠলো। আজকে তে কলেজের প্রথম দিন। তে কলেজে ঢুকতেই দেখলো কিছু ছেলে আর মেয়ে লাইনে দাঁড়িয়ে আছে, আর সামনে একটা হ্যান্ডসাম ছেলে বসে আছে। দেখতে লম্বা ফর্সা, পুরোই ক্রাশ মার্কা। আর ছেলেটাকে ঘিরে দাঁড়িয়ে আছে আরো কয়েকটা ছেলে। তে দেখে বুঝতে পারলো র্যাগিং চলছে। তে এবার পাশ কাটিয়ে চলে যেতে লাগলো। এই মেয়ে, এদিকে এসো। তে দাঁড়িয়ে পড়লো। হ্যাঁ, তোমাকেই ডাকছি, এদিকে এসো। তে দেখলো হ্যান্ডসাম ছেলেটা ওর দিকেই ইশারা করছে। তে বুঝলো ও ফেসে গেছে। এবার ওরা তেকেও র্যাগিং করবে। তে ধীর পায়ে ছেলেটার সামনে গেল। কি নাম? আগে কিম তেয়ং। বাহ, খুব সুন্দর নাম তো। ফার্স্ট ইয়ার তো? হ্যাঁ। আমাকে চেনো? না, আজকে কলেজের আমার প্রথম দিন। আরে সবাই বলে দে তো কে আমি। সবাই এক সুরে বলে উঠলো, জাংকুক ভাইয়া। কি শুনতে পেলে আমি কে? হ্যাঁ, জাংকুক ভাইয়া। না, ভাইয়া না, শুধু জাংকুক। তুমি শুধু জাংকুক ডাকবে। তে মাথা নাড়ালো। আমি কি আসতে পারি? না, পারো না। নাম্বারটা দাও। আমার ফোন নেই। বাড়ির নাম্বারটা দাও। তে কি করবে ভেবে না পেয়ে বাড়ির নাম্বারটা দিয়ে দেয়। যাও এসো, এবার আমি রাতে কল করব, ফোনটা কাছে রাখবে। তে এবার হাঁপ ছেড়ে বাঁচে। কলেজ শেষ করে তে বাড়িতে ফিরে আসে। তের বাড়ি বলতে তে মামার বাড়িতে মানুষ। তের বাবা মা দুজনেই ছোটবেলায় মারা গেছে। আসুন মহারানী, কলেজ শেষ হলো, বাসনগুলো ধুয়ে নিন। অনেক তো লেখাপড়া হলো, একবারে দিগ্গজ হবে লেখাপড়া করে। হ্যাঁ মামি, আমি এক্ষুনি ধুয়ে নিচ্ছি। তে ব্যাগটা নামিয়ে রেখে বাসন ধুতে যায়। তের মনে পড়ে যায় জাংকুক বলেছিল রাতে ফোন করবে। মামি, একটা কথা ছিল। হ্যাঁ বল। আজকে একবার ফোনটা দিবে আমাকে? কলেজের স্যার গ্রুপে কিছু নোট দিবে, ওগুলো ডাউনলোড করতে হবে। না, ফোন টোন হবে না, বেশি বাড়াবাড়ি করলে কলেজে যাওয়াই ঘুচিয়ে দেবো তোমার। তে আর কিছু বলতে পারে না। রাতে জাংকুক খাওয়া শেষ করে শুতে যায়। রাত 11টা বাজছে। ফোনের রিংটা বেজে চলেছে, কেউ কল রিসিভ করছে না। তিনবার রিং হওয়ার পর ফোনটা রিসিভ করলো তের মামি। মিস কিম তেয়ং, কোথায় ছিল এতক্ষণ? কখন থেকে ফোন করছি। এই কে রে হারামজাদা? জাংকুক তাড়াতাড়ি করে ফোনটা কেটে দেয়। সকালে ঘুম থেকে উঠে মামির কাছে হাজারটা কথা শুনতে হয় তেকে। কি রে হারামজাদি, কোন নাগরকে তো ফোন নাম্বার দিয়ে এসেছি, কাল রাতে ওই জন্য ফোন নাম্বার ধান্দা করেছিল, ঠ্যাং ভেঙে রেখে দেব। তে চুপচাপ কথাগুলো শুনে নেয়। সকাল 11টা। তে কলেজের গেটে ঢুকতেই দেখে জাংকুক দাঁড়িয়ে আছে। কাল রাতে ফোন কোথায় ছিল? মামির কাছে। আমি যে কাল তোমাকে বললাম ফোনটা কাছে রাখবে, মামি দেয়নি ফোনটা।
একদম বাহানা দেবে না, চলো আমার সঙ্গে। কোথায়? তের হাতটা ধরে টানতে টানতে নিয়ে দাঁড় করায় কলেজের মাঝখানে। এই সবাই এদিকে তাকাও। কলেজের সবাই ওদের দিকে ঘুরে তাকায়। এই হচ্ছে কিম তেয়ং। সবাই ওকে ভাবির চোখে দেখবে। আমি তেকে ভালোবাসি, আর কেউ যদি ওর সঙ্গে কথা বলার চেষ্টাও করিস তো চিনিস তো আমাকে। সবাই হাত তালে দিয়ে ওঠে। তে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। জাংকুক এবার তের হাত ধরে একটা রুমে ঢুকে পড়ে, দরজাটা বন্ধ করে দেয়। কাল আমার ফোনটা ধরনি তাই না? আমি আমার কথার অবাধ্য কাউকে পছন্দ করি না। তে রেডি হও শাস্তির জন্য। তে এবার ভয় পেয়ে যায়। কি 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 করবেন আপনি? জাংকুক তার হাত দুটো চেপে ধরে, কোনো কথা না বলে সোজা কিস করে দেয় তের ঠোঁটে। তে পুরোই অবাক। শোনো মিস তে, এখন থেকে আমি যা বলবো তার বাইরে যেন যাওয়া না হয়। ঠিক আছে, আমি যাই এখন। ঠিক আছে যাও। তে বেরিয়ে দেখে সবাই মাথা নিচু করে আছে। তে তাকানোর সাহস অব্দি করছে না তের দিকে। এদিকে তেকে চেনে ওদের পাড়ারই একটা ছেলে। তে মামিকে সব ঘটনা খুলে বলে দেয়। কলেজ শেষ করে তে বাড়ি ফিরে আসে। তে দেখে মামি একটা লোহার রড হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। এই হারামজাদি, বাবা মাকে তো ছোটতেই খেয়েছিস, এখন কি আমাদের মান ইজ্জত খাবি? কেন মামি, কি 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 হলো? তলে তলে কি করছিস? কলেজে গিয়ে কি ভেবেছিস কিছু খবর পাবো না? হারামজাদি মেয়ে। তোর গালে সপাটে দুটো চড় মেরে দেয় ওর মামি। তে ছিটকে গিয়ে পড়ে মাটিতে, চোখের কোনা কেটে রক্ত বের হয়ে যায়। তের মামি হাতের রডটা আগুনে গরম করে এনে তের পায়ে চেপে ধরে। তে হাউমাউ করে কান্না করে ওঠে। মামি ছেড়ো, পুড়ে গেল। হারামজাদি, কাল থেকে তোর সব বন্ধ। তোর মামাকে বলছি একটা ছেলে দেখে তোর বিয়ে দেবে, ততদিন তো বাড়ির বাইরে পা রাখবি না। তে নিরুপায় হয়ে চোখের জল ফেলতে থাকে। এদিকে এক সপ্তাহ হয়ে গেল তে কলেজ আসে না। জাংকুক ফোন করে, ফোনটা ব্লক লিস্ট করা আছে। জাংকুকের মাথায় আগুন জ্বলে ওঠে। তে এটা খুব খারাপ করলে, তুমি চেনো না জিয়ন জাংকুককে। জাংকুক ঠিক করে তেদের বাড়ি যাবে। জাংকুক চলে আসে তেদের বাড়িতে, কিন্তু একই বাড়ির সামনে আসতে জাংকুক দেখতে পায় বাড়ির সামনে বড় গেট, তাতে লেখা কাই ওয়েটস কিম তেয়ং। জাংকুক মাথা চুল খামচে ধরে, হাতে থাকা ফোনটা চুরমার করে দেয় মাটিতে আছাড় দিয়ে। তে তুই এটা জীবনের সবচেয়ে বড় ভুল করলি, এর মাসুল তোকে দিতেই হবে। তের মামি ওর মামাকে বলে একটা ছেলে দেখে এক সপ্তাহের মধ্যে তের বিয়ে দিয়ে দেয়। এদিকে জাংকুক জানতে পারে তে যাকে বিয়ে করেছে ও ওদের অফিসেই কাজ করে। ব্যাস শুরু হয়ে যায় জাংকুকের মাস্টার প্ল্যান। জাংকুক সোজা চলে যায় ওদের অফিসে। অফিসে সবাই উঠে দাঁড়ায় জাংকুককে দেখে।
আরে বস, আচ্ছা আমাদের অফিসে কাইকে। কাই এগিয়ে আসে জাংকুকের দিকে। কাই, তুমি একবার কেবিনে এসো তো, কথা আছে তোমার সাথে। Yes sir. কাই জাংকুকের কেবিনে যায়। আচ্ছা কাই, তুমি কোন পোস্টে কাজ করো এখন? স্যার, আমি এই অফিসের সুপারভাইজার। ও, কিন্তু কাই, আমি তো জানি তুমি অনেক শিক্ষিত, তোমার কি প্রমোশন চাই? হ্যাঁ স্যার, সবই আপনার দয়া, আপনি চাইলেই হবে। তো কাই, যেটা বলছিলাম। হ্যাঁ স্যার বলুন। কাই, এক হাতে তো আর তালি বাজে না, আমি যদি তোমাকে এই অফিসের ম্যানেজার পোস্টটা দিই তাহলে কি দেবে আমাকে? স্যার বলুন, কি চাই আপনার? কাই, আমি শুনেছি তুমি লিসা বলে একটা মেয়েকে ভালোবাসো। হ্যাঁ স্যার, ঠিকই শুনেছেন। তাহলে তেকে কেন বিয়ে করলে? স্যার আপনি কি করে জানলেন এত কিছু? আসলে বাবা জোর করে ওই তে নামের ক্যাবলা মার্কা মেয়েটাকে আমার গলায় ঝুলিয়ে দিলেন। জাংকুক কায়ের গালে সপাটে একটা চর বসিয়ে দিল। স্যার মারলেন কেন আমাকে? কাই, আমার তেকে চাই। কি বলছেন স্যার? হ্যাঁ, আজকে ওকে তুমি আমার হাতে তুলে দেবে। আর হ্যাঁ, তে যেন এই ব্যাপারে কিছু জানতে না পারে। বর্তমানে তে জাংকুকের উপর থেকে উঠে রুমে এক কোনায় গিয়ে দাঁড়ায়। জাংকুক প্লিজ ছেড়ে দাও আমাকে। কি ছেড়ে দেবো? আমি বলেছিলাম না যে আমার যে জিনিসটা পছন্দ হয় সেটা আমি পেয়েই ছাড়ি। কি ভেবেছিলে অন্য কাউকে বিয়ে করে আমার হাত থেকে রক্ষা পেয়ে যাবে? এত সহজ না মিস কিম তে ইয়ং। জাংকুক এবার তোর কাছে চলে আসে। চল তোকে দেখাচ্ছি জিয়ন জাংকুক কি জিনিস। জাংকুক আমার কথাটা শোনো। তোর কোনো কথা শুনবো না আমি। জাংকুক হিংস্র বাঘের মতো ঝাঁপিয়ে পড়লো তের ওপর। শাড়িটা একটানে খুলে ফেললো জাংকুক। তে শুধু একটা পেটিকোট আর স্লিভলেস ব্লাউজ পরে দাঁড়িয়ে আছে এখন। জাংকুক তুমি প্লিজ আমার কথাটা তো শোনো। জাংকুক তার ব্লাউজের ভিতরে একটা হাত ঢুকিয়ে দিল। তে ব্যথায় কুকড়িয়ে উঠল। ব্লাউজগুলোর হুক ছিঁড়ে গেল একটা একটা করে। জাংকুক টান মেরে খুলে ফেললো ব্লাউজটা। এবার তেকে রাফলি কিস করতে শুরু করলো যাতে তে চিৎকার করতে না পারে। তে সারা শরীরে কিস করতে শুরু করলো, সাথে অজস্র কামড়। জাংকুক প্রতিশোধ মিশ্রিত ভালোবাসা দিচ্ছে তেকে। এদিকে তের প্রতি ওর ভালোবাসা, অন্যদিকে তের প্রতি ওর রাগ, দুটো মিলিয়ে জাংকুক এখন একটা পোস্টে পরিণত হয়েছে। ওটা বের করো প্লিজ।
এটা হচ্ছে তোমার শাস্তিতে। জঙ্কুক, আমার কোনো দোষ ছিল না, আমিও তোমাকে ভালোবাসি। এরপর তে সব কথা খুলে বলে কিভাবে ওর মামি ওর সঙ্গে কায়ের বিয়ে দিয়েছিল। এতদিনে পুরনো কথা মনে করতে তে চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। জঙ্কুক আর থাকতে না পেরে গা এলিয়ে দেয় তের ওপর। তে জঙ্কুকের বুকের ওপর শুয়ে পড়ে। তে, I love you. না, তুমি খুব পচা, তুমি আমার কথা না শুনে আমাকে জোর করছো। কি জোর করেছি? কেন, তুমি মজা পাওনি? জানি না, যাও। জঙ্কুক, একটা কথা রাখবে আমার? আমাকে কালকে বিয়ে করবে? আমি কালকে ডিভোর্স দিতে চাই। আমি আগেই ডিভোর্স পেপারে কায়ের সই নিয়ে রেখেছি তে, এখন তুমি শুধু সই করে দিলেই হবে। তারপর তিন কবুল বললেই হয়ে গেল আমাদের বিয়ে। বাকিটা কাল রেজিস্ট্রি অফিসে গিয়ে করে নেব। জঙ্কুক, আমি মা বাবা মারা যাওয়ার পর থেকে শুধু কষ্ট আর ধোকা পেয়ে এসেছি। তুমি কখনো ধোকা দেবে না তো আমাকে। নাতে, তুমি আমার রাজ্যের রানী। মনে আছে কলেজের সবার সামনে তোমাকে প্রপোজ করেছিলাম? কাল সারা দুনিয়া জানবে তুমি আমার বউ। তে শান্তিতে এবার জঙ্কুকের বুকের ওপর ঘুমিয়ে পড়লো। তে আজকে নিশ্চিন্ত, এই বুকটা তার চিরস্থায়ী ঘর, এই ঘরটাকে আর পাল্টাতে হবে না।